না।
ওর মনে হয় টাকার দরকার, তাই তোর কাছে এসে এত রিকোয়েস্ট করছে।
বিষয়টা ভেবে দেখ।
ধুর বেটা, কী ভাববো? যে মেয়ে প্রেমের নামে ব্যবসা করে তাকে নিয়ে ভাববো?
হয়তো ভুল করেছে।
আমি নিজের চ্যাট হিস্টোরি দেখেছি, নিজ চোখে আরেকজনের সাথে 18+ চ্যাট করতে দেখেছি, আর তুই সেই মেয়ের জন্য রিকোয়েস্ট করতে আসছিস?
ও এসে আমার কাছে হাত জোড় করে বলল যাতে তোকে বলি।
যারা মন নিয়ে খেলা করে তারা হায়নার চেয়েও হিংস্র।
আচ্ছা, হিয়া যদি আবার আমার কাছে আসে তাহলে কি বলবো? যে তুই ফিরতে রাজি না, তা বলবো?
হ্যাঁ, সাথে বলে দিবি অনির বিয়ে সামনের সপ্তাহে।
কি?
হ্যাঁ।
বিয়ে করবি অথচ আমরা কেউ জানি না?
সময় মতো জানবি। এখন জামাল মামার দোকানে চল, চা সিগারেট খেয়ে আসি।
হুম, চল।
12টার দিকে বাসায় ফিরলে।
কিরে, তুই না বলে তাড়াতাড়ি এসে পড়িস?
অনেকদিন পর একটু আড্ডা দিয়েছি।
আচ্ছা, আয় খাবি।
হুম, চলো।
খাওয়া দাওয়া করার পরে রুমে যেতেই দেখে সিমি খাটে পা হেলিয়ে বসে আছে।
মেয়েদের মতো খাও কেন? খাইতে এতক্ষণ লাগে?
এত কিছু তো জানা লাগবে না।
বউকে অলস তুইতারি করো কেন?
তোকে যে এতবার বলি, তুই কি বুঝিস না যে তোকে আমার বিয়ে করার ইচ্ছে নাই?
কেন, আমি কি সুন্দর না নাকি? তুমি জানো আমি কতজনের প্রপোজ পেয়েছি?
ওদের থেকে বাছাই করে একটা বানিয়ে নে।
না, আমার তোমাকেই ভালো লাগে।
তুই অনেক সুন্দরী, আমার থেকে অনেক ভালো বর পাবি।
পাওয়া লাগবে না, তুমি আমার, আমার তোমাকেই লাগবে।
আচ্ছা ছাদে চল, কথা আছে তোর সাথে।
বলে অনি ছাদের উদ্দেশ্যে হাঁটা দেয়। সিমি তখন খুশি মনে অনির পিছু পিছু হাঁটতে থাকে আর ভাবে, ইস, ছাদে নিয়ে চাঁদকে দেখিয়ে একটা হাঁক দিত।
বস এখানে।
বলে দুজন পাশাপাশি একটা টেবিলে বসে।
চাঁদটা অনেক সুন্দর না?
হ্যাঁ।
কয়টা চাঁদ এখানে?
একটাই তো।
জগতের সব প্রেমিকরা প্রেমিকাদের পাশে পেলে চাঁদের সাথে তুলনা করে, অথচ তুমি তার কিছুই করলে না।
তোর প্রতি যদি আমার সত্যি এমন ফিলিংস আসতো তাহলে আমি বলতাম, কিন্তু এখন তোর প্রতি আমার সেই ফিলিংসটা নেই।
এটাই তোমার কথা? না আরও আছে?
ধর তুই আমাকে অনেক ভালোবাসিস, অথচ আমি তোকে ভালোবাসতে পারছি না, তাহলে তোর কেমন লাগবে?
আমাকে ভালোবাসা দিয়ে আমার প্রতি অভ্যস্ত করে ফেলবো।
অভ্যাস আর আসক্ত এক না। কেউ যখন কারোর প্রতি আসক্ত হয় সে তখন তাকে ছাড়া পৃথিবীর আর দ্বিতীয় কাউকে ভাবতে পারে না। আর অভ্যস্ত সে তো সমাজ রক্ষার্থে যতটুকু করা দরকার সেটাই করে।
আমি তো তোমাতেই আসক্ত।
আমি অন্য কারো মায়ে আসক্ত।
সিমি এটা শুনতেই যেন মাথায় বাজ পড়ার মতো অবস্থা। একটু আগে কি ভাবলো আর কি হচ্ছে।